আজকে সকালবেলা হাঁটার সময় হঠাৎ চোখ পড়ে গেল এই সরিষা ফুলের উপর, তাই দেরি না করে আইসা পড়লাম সরিষা ফুলের খেতে। হলুদ রঙে সেজে ওঠা গ্রাম বাংলার অপূর্ব সৌন্দর্য সরিষা ফুল। শীতের সকালে কুয়াশা বেঁধে করে মাঠ জুড়ে ফুটে থাকা সরিষা ফুল। সরিষা ফুল যেন প্রাকৃতিক এক জীবন্ত ক্যানভাস। এই ব্লগে তুলে ধরা হয়েছে গ্রাম সরিষা ফুলের মাঠ, শান্ত পরিবেশে পাখির ডাক আর প্রাকৃতিক নীরব বাসা যেন মুগ্ধ করার মতো একটি সময়। ব্যস্ত জীবনের বাইরে কিছু সময় প্রাকৃতিক সঙ্গে কাটাতে চাইলে এই ব্লগটি আপনার নিশ্চয়ই ভালো লাগবে। সরিষা খেতে আইসা দেখি এটি তো আমাদের ক্ষেত। দেখেন এই যে চারপাশে সব প্রকৃতি দিয়ে ভরা, তার পাশেই ছিল আমাদের কালিজিরা ক্ষেত, তো তার পাশে ছিল সরিষা ক্ষেত। এটা আমাদেরই ক্ষেত, অনেকেই চিনে থাকবেন। তো যে গ্রামের কেউ আমার ভিডিওটা দেখে থাকে তারা হয়তো চিনবে এই ক্ষেতটা। এই বিলে সবার প্রথম আমরা এই সরিষা ক্ষেত বনেছি এবং সবার আগেই ফল পেয়ে গেছি। যদি কেউ রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিদিকে তাকায় অবশ্যই চোখে পড়বে সে আমাদের সরিষা ফুলের ক্ষেত। যদি কেউ ছবি তুলতে চান আইসা পড়েন আমাদের সরিষা ফুলের ক্ষেতে।